ফরিদপুরের কানাইপুরে যাত্রীবাহী বাস ও পিকআপের মুখোমুখি সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তেরো জনে। মঙ্গলবার সকালে ফরিদপুরের কানাইপুর ইউনিয়নের তেঁতুলতলায় এ দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে পাঁচজন একই পরিবারের সদস্য বলে জানা গেছে। পুলিশ জানান, মাগুরাগামী বাসের সঙ্গে ঢাকাগামী একটি যাত্রীবাহী পিকআপের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই দুই শিশুসহ এগারো জন নিহত হন। পরে ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরও দুজনের মৃত্যু হয়। বর্তমানে আরও পাঁচজন চিকিৎসাধীন রয়েছেন।
ঘটনাস্থলে আমরা নয় জন আসলে উদ্ধার করি এবং তারা সবাই নিহত এবং একজন উদ্ধার করে আমরা হাসপাতালে প্রেরণ করি, ছোট বাচ্চা, উনি আসলে জীবিত ছিলেন। আর আমরা আসার আগে আসলে উন্মুক্ত ট্রাক তো ছিটকে তিনজন পড়ে গেছিলেন যারা, তাদেরকে আসলে আমরা আসার আগে শুনেছি যে তাদের আহত অবস্থায় মেডিকেলে প্রেরণ করা হয়েছে। আর আমরা এই এগারো জন, এর ভিতরে তিনজন হচ্ছে পুরুষ, ছয়জন মহিলা আর দুইজন হচ্ছে বাচ্চা।